ভালো আছো বাবা?
হ্যাঁ ভালো ছিল এতক্ষণ। আমার হাজবেন্ড বাসায় আসতে না আসতে চলে আসতেন পিছু পিছু সুরসুরায় না বস্তা ভরে নেওয়ার জন্য। এটা কি আপনার অভ্যাস? আপনি কেমন খবর পেলেন আপনার ছেলে যে বাংলাদেশে আসছে? হ্যাঁ
ও ফোন করা বলছে যে আজকে আইতাছে দেশে।
দেখছো কি অবস্থায় আসছে তোমার মা আর বোন, মানুষ কি ভাববে দেখলে?
তুমি যে তুমি যে এখানে আসছো, আমার শ্বশুর যদি দেখে আমার মান সম্মান থাকবো?
ফকিন্নি তো এ বেশি আসবে।
এই ফকুন্নি বেশি তো তোরা মানুষ করছিলাম, এই কাপড় চোপড় পিন্ধে তো তোরা একসময় কুলে রাখছিলাম।
এসব হাদিস কম দিবা, নাহলে কিন্তু থাপড়ায় বেরো যাও।
গলাকার মানুষ জানো যে আমি তোমার শাশুড়ি, পরিচয় দিছি আজ পর্যন্ত?
কেন পরিচয় দিব আপনার মতো বস্তির মহিলাকে? আপনার অবস্থায় কি আমাদের সমাজের সাথে আপনার সমাজ যায়? হ্যাঁ
তো বস্তির পোলালাই তো সংসার করতাছ।
দশ মাস দশ দিন সারা সারা দিন সারা সারা রাত অনেক কষ্ট কইরা তারপর গর্ভে ধারণ করছে, সন্তান জন্ম দিছে। সন্তানকে অনেক কষ্ট ত্যাগ স্বীকার কইরা তিলে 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 অনেক বড় করছে, পড়াশোনা করাইছে, অনেক পরিশ্রম করে তার মানুষ করছে। এই দিন দেখার জন্য।
আম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে জামাই তুমি?
ভালো আছেন আম্মা?
হ্যাঁ ভালো আছি। বাকি দিকে দাও।
রাখেন। আখি কই?
আছে ভিতরে। আখি
আখি
আসতেছে।
আরে তুমি ভালো আছো? কিছু না বললেই চলে আসছো, কোনো সমস্যা হচ্ছে নাকি?
এই তো ভালো আছি। না ছুটিতে আসছি, তোমার তো বলছি এর আগে যে আমি দেশে আসবো।
ও আচ্ছা, তারপর একবার বলে আসবা না।
আব্বা কই?
আব্বু একটু বাইরে গেছে, চলে আসবো।
এবার ঈদ দেশেই করবো তোমাদের সাথে, তোমাদের বাড়িতে করবো, আমাদের বাড়িতে যাবো না।
যাক ভালোই হয়েছে তাই। ঠিকই আছে। তোমাদের বাসায় কিসের জন্য যাবা? কি অবস্থা তোমাদের বাড়ির?
ঈদের পরে একবারে তোমার নিয়ে যাবো।
সত্যি?
হ্যাঁ।
আচ্ছা তাহলে ভিতরে চলো, ফ্রেশ হবো।
জামাই কি আনছো? এটা তো ওজন কেন?
আম্মা
দাঁড়াও, এখন আবার কে আসলো?
কে আসলো? আপনাদের সবার জন্য আছে না মার্কেট নিয়ে আসছি, ঠিক আছে? এয়ারপোর্টে নাই মাই কেনাকাটা করছি সবার জন্য। আমার শ্বশুরের জন্য দামি একটা পাঞ্জাবি কিনছি, আর আপনার জন্য ভালো একটা শাড়ি কিনছি।
ওইদিকে তাকাও, জামাই ফকির নিয়ে আসছে।
ভালো আছো বাবা?
হ্যাঁ ভালো ছিল এতক্ষণ। আমার হাজবেন্ড বাসায় আসতে না আসতে চলে আসতেন পিছু পিছু সুরসুরায় না বস্তা ভরে নেওয়ার জন্য। এটা কি আপনার অভ্যাস? আপনি কেমন খবর পেলেন আপনার ছেলে যে বাংলাদেশে আসছে? হ্যাঁ
ও ফোন করা বলছে যে আজকে আইতাছে দেশে।
কি
এই বাড়িতে আসছো কেন?
আমি কাপড় চোপড় কিনে দিবি না মার্কেটে?
তোমার কি একবারও কইছি যে তোমার কিনা দিব না? তা কি এই বাড়িতে আসা লাগে? হ্যাঁ, এই বাড়িতে কেন আসছো?
এই জায়গা নাহলে তুই দেশে যাবি না, এলে তো আইসি।
এই এই জায়গায় কেন আসছোস? হ্যাঁ,
আসছে দেখে কি হয়েছে ভাইয়া?
একেবারে থাপড়াইতে থাপড়াইতে না দাঁত সব টিপাইরে ফেলায় দিই, ফাজিলের বাচ্চা।
দেখছো কি অবস্থায় আসছে তোমার মা আর বোন, মানুষ কি ভাববে দেখলে?
তুমি যে তুমি যে এখানে আসছো, আমার শ্বশুর যদি দেখে আমার মান সম্মান থাকবো?
ফকিরনি তো এ বেশে আসবে।
হ্যাঁ, এই ফকিন্নি বেশে আসছো, বাইরে লোকজনে দেখছে না তোমাদেরকে? সমস্যা কি তোমার?
এই ফকুন্নি বেশি তো তোরা মানুষ করছিলাম, এই কাপড় চোপড় পিন্ধে তো তোরা একসময় কুলে রাখছিলাম।
এসব হাদিস কম দিবা, নাহলে কিন্তু থাপড়ায়। বেরো যাও।
কেমন কথা কইছে এটা?
ঈদের একদিন আগে ভ্যান গাড়ি থাইকা জামা কাপড় আছে না কিনা নিও, পাঁচশো টাকা পাঠায় দিব যাও। এই যা,
পাঁচশো টাকা ভাইয়া জামা কাপড় পাওয়া যায়?
জুতা দিয়ে বাইরে বেশি কথা বলে বেরো বেরো।
তোমার বোনটা না বেশি কথা কয়।
তোর শ্বশুর শাশুড়ি তোর কাছে হকদার আছে, আমরা হক নাই, আমরা পাবো না, আমরা পাওনা দাম না।
তুই পাওনা দাঁড়, তাতে কি হয়েছে? হ্যাঁ, তোর কি দিতে হইব হন?
হ্যাঁ গো, আগে হইছে আমি, আমি মা।
হ্যাঁ, আগে তুই
আর কি আপনার কলে বসে থাকবো? হ্যাঁ,
সবার আগে হয়েছে কি আমার শ্বশুর আমার শাশুড়ি, এর পরে হয়েছে তুমি। আমার শ্বশুর শাশুড়ির জন্য কেনাকাটা করছি, তোমাদের জন্য সময় পাই নাই।
হ্যাঁ গো, আগে উঠতেছে আমি, আমার আগে দেওয়া লাগবো, পরে শ্বশুর শাশুড়ি। তুই আমি
এই বেড়ি এখান থেকে যাইবি না কি থাপড়ায় নাইলে বেরো বেরো।
আমি মা জন্ম দিছি, আমি পাই না, শ্বশুর শাশুড়ি পায়।
মেজাজটা যা গরম হইতেছে না।
কিছু কও তুমি।
আই বেরোন। সমস্যা কি আপনার? হ্যাঁ, আপনি যে এই বেশে আসছেন, আমার বাবার মান ইজ্জত কই গিয়ে দাঁড়াবে আপনি বুঝতে পারতেছেন? হ্যাঁ,
ভাবি আপনি চাইলে তো ভাইয়ার একটু বুঝাইতে পারেন।
কি বুঝাইবো? এই তোরা একদিন বলছি না তুই পাকনামি কম করবি, আমার কথার মাঝখানে তুই কথা বলবি থাপ রয়ে গেলে তার সব ফালা দিন বেয়াদব। আপনারা না একদিন বলছি আমার বাসায় আসবেন না, যা লাগবো ফোনে জানাবেন, আপনার ছেলে ওইখান থেকে টাকা পাঠিয়ে দিব। কেন আসছেন?
তুমি গলাকার মানুষ জানো যে আমি তোমার শাশুড়ি, পরিচয় দিচ্ছি আজ পর্যন্ত?
কেন পরিচয় দিব আপনার মতো বস্তির মহিলাকে? আপনার অবস্থায় কি? আমাদের সমাজের সাথে আপনার সমাজ যায়? হ্যাঁ,
তো বস্তির পোলালাই তো সংসার করতাছ।
আর শোনো, তোমরা যেখানে আসছো এই এলাকার সবাই জানে আমি এই বাড়িতে আসবো। এখানে আমি ছুটিতে আসছি, এখানে পাঁচ ছ দিন থাইকা ঈদ কইরা তারপরে বাড়ি যাবো একদিনের জন্য, গিয়ে আবার আবার বাইরে চলে যাব। এখানে আসছো তোমরা যদি মানুষ দেখে, যদি জানে এটা এটা আমার মা, আমার মান সম্মান থাকবো। আর শোনো,
ওরে মা, শ্বশুর শাশুড়ির মান সম্মান থাকবো।
এই পাঁচশো টাকা নিয়ে আসে না ভ্যান গাড়ি থেকে একটা কাপড় আর ওর জন্য একটা জামা কিনে নিয়ে একবার বাড়ি চলে যাবো। যাও বেরো,
পাঁচশোটা তুই রাখ, পাঁচশোটা আমার লাগবো না।
কি আপনারা কি ওই যে ব্যাগ ভরে টাকা দিয়ে দিত তাইলে আপনার মন ভরতো লাখ লাখ টাকা না? জীবনও চোখে দেখছেন?
দেখি
আমি কইছি আমার লাখ লাখ টাকা দিতে।
আপনি তো ওরকমই বুঝাইতেছেন পাঁচশো টাকা আপনার গোছা না।
এখানে আমার শ্বশুর শাশুড়ি
আরে জামাই কি করতেছো? দামি দামি জিনিস ফকিরকে দাও।
ভাইয়া তুমি তোমার বোর সামনে এরকম বিয়াদবি করতেছো কেন? বোর গোলামি থাকো তুমি
ফাজিলের বাচ্চা বেশি কথা কবি গলার মধ্যে এমন এক পাড়া দেন জিভটা একবার বার করে এলাম।
কেন? এগুলো কি তোমার শ্বশুর শাশুড়ি শিখাই দিছে?
এই বেয়াদব,
বৌমা
তোর সাহস কত বড়? হ্যাঁ, তুই আমার সামনে আমার হাজবেন্ডকে ধাক্কা মারস, বল না হাত মুচড়া ভাইয়া দিব।
আগে না তোমার হাজবেন্ড না, আগে আমার ভাই।
তোর ভাই ছিল, এখন আমার হাজবেন্ড। এখন আমি যেটা বলবো এটা আমি যদি বলি বসতে বসবে, আমি যদি বলি উঠতে তাইলে উঠবে, বুঝতে পারছো?
আরে ফকিন্নি, এটার মধ্যে কি আনছস?
এটার মধ্যে কি? এই আমার শ্বশুর বাড়ি কি ফকির নি পাইছো আমার শ্বশুর বাড়ি রে? হ্যাঁ, আমার শ্বশুর কোটি কোটি টাকার মালিক, আর তুই এই বস্তা হয়ে কি কাপড় চোপড় নিয়ে আইছস? হ্যাঁ, এই এই জায়গায় থাকতে আইছস? এইখানে যে আসছো, আমার শ্বশুর যদি দেখে আমাকে থাপড়াইবো। আর আইছো বরিশাল থেকে যে আইছো, লঞ্চের পিছনে বইসা ঝুলতে ঝুলতে আইসা ঢাকায় হাজির হইছো। ঢাকায় আইছো কেন তুমি জানো? আমার মান সম্মান।
ডাক দে তোর শ্বশুর, তোর শ্বশুর লাগে আমি কথা মাস।
আব্বা তুই জানো তোর খবর আছে।
আসসালামু আলাইকুম বিয়াই, ভালো আছেন?
দেখো চলে আসছে।
ভালো আছেন আপনি?
ভালো আর কেমন থাকবো কোন বিয়াই?
কিছু কও।
সরো, ফকিনির সাথে কিসের তো ভালো কথা।
ভিতরে যাও।
কারা ফকির?
এই দেখো না কতগুলো ফকিনি আসছে ভিক্ষা করার জন্য।
আব্বা এই পাঁচশো টাকা আছে না, আমার আম্মারে দিয়া বিদায় করে দেন।
কে এটা?
আমি কিসের ফকিন্নি বলবা? ফকিন্নি।
এই ফকির রে বিদায় করে দিন। হ্যাঁ আসো, ভিতরে আসো।
এই
আরে আব্বা কিছু বলবেন? ওদেরকে বার করে দেন।
কে এটা?
আমার আম্মা।
হ্যাঁ,
আরে ফকিন্নি।
এটা কে?
এটা আমার আম্মু।
আর ওইটা?
ফকিন্নি।
আব্বু কি করলা?
একটা চুপ বনে, চুপচাপ বয়ে থাকবে না। কে এটা?
ফকিন্নি।
এটা কে? চুপ! এটা কে? দশ মাস দশ দিন সারা সারা দিন সারা সারা রাত অনেক কষ্ট কইরা তারপর গর্ভে ধারণ করছে, সন্তান জন্ম দিছে। সন্তানকে অনেক কষ্ট ত্যাগ স্বীকার কইরা তিলে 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 অনেক বড় করছে, পড়াশোনা করাইছে, অনেক পরিশ্রম করে তার মানুষ করছে। এই দিন দেখার জন্য যে বউয়ের সামনে শাশুড়ির সামনে মারে নির্যাতন করস, অপমান করস, মায়ের পেটের বোনের সাথে খারাপ ব্যবহার করস, বিদেশ থেকে আসছস, তোর মা কি তোর ধন দৌলত নিতে আইছে?
নিতে আইছে।
তোর মা তোর ধন দৌলত নিতে আসছে?
আব্বু ঠিকই তো করছো, উনি আসবো কেন আমাদের বাসায়?
কথা বলবো না, আমি কথা বলতেছি, ওখানে বসো।
তুমি কিন্তু বেশি করতেছো।
বনে এনে বল। একজন মা একজন সন্তান রে বুক ভরা অনেক আশা নিয়ে অনেক স্বপ্ন নিয়ে তারপরে বড় করে। সন্তানের ধন দৌলতের জন্য না, টাকা পয়সার জন্য না, সন্তান একদিন কোটি কোটি টাকা কামায় মায়ের দিয়ে দেবো এটার জন্য না, যে বৃদ্ধ বয়সে মায়ের একটু সেবা যত্ন করবে, মায়ের সাথে একটু ভালো আচরণ করবে, এই শুধু এই জিনিসটা পাওয়ার জন্য, এই জিনিসটা দেখার জন্য যে সন্তান তার সন্তান ভালো আছে, সুখে আছে।
আব্বু আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, যেখানে পোলাই মারে পরিচয় দিতে চাইতেছে না, তুমি কেন ওনাদের এত সাপোর্ট দিতেছো? হ্যাঁ, আমার হাজবেন্ড আসছে আমাদের বাসায় থাকবে, ওনাদের বাসায় না গেলেই তো হইছে।
বলেন, কিছু বলবেন আপনি?
কি বলবো দুঃখের কথা কোন বিয়ে, এত কষ্ট করে পোলা জন্ম দিয়েছি, পোলার বড় করলাম, আজকে পোলা আবার থাকতে পারে না।
না তো করে কেমন?
আপনার বউ অনেক অপমান করলো, আপনার মাইয়া অনেক অপমান করলো, আমার বাড়ির সন্তান আমার অপমান করতেছে। এই দুনিয়া থাকাচ্ছে না থাকে অনেক ভালো।
আমার চুপ কর না, চুপ কর, চুপ কর।
ওই সে নাটক কমায় করে।
আমার বউ আর আমার মাইয়া আছে না, হোটেলে খায় আর বোর্ডিং এ ঘুমায়, তো এজন্য জগৎটা কি আসলে বুঝে না। সে তার সন্তানেরটাই বুঝে, অন্যের সন্তানের কষ্টটা সে বুঝে না, আর সে বুঝবেও না। আর এই যে একটা নালায়ক নালায়ক একটা পোলা নালায়ক একটা পোলা জন্ম দিছেন, অসভ্য কোথাকার।
আরে কি করতেছো?
এই তোর লজ্জা লাগে না? তোর কষ্ট লাগে না? এই তোর মায়ের চোখের পানি পড়তেছে, তোর কাছে খারাপ লাগে না? কেমন সন্তান তুই? সন্তান নামের কলঙ্ক। প্রবাস থেকে সন্তান আইছে, সুইনা দেশের থেকে সে চলে আইছে দৌড়ায়া, যে আমার সন্তানের মুখটা কি আগের মতোই আছে কিনা, আমার সন্তান সুস্থ আছে কিনা, আমার সন্তান ভালো আছে কিনা। আর তুই কি ভাবছিস টাকা পয়সার জন্য আইছে? এই এই পাঁচশো টাকা দিয়া মায়ের সুখ শান্তি হাসি কিনে নিতে চাস? এই পাঁচশো টাকা দিয়া, এই পাঁচশো টাকা দিয়া এরকম হাজারো পাঁচশো টাকা তোর পিছনে ব্যয় করছে, এরকম লক্ষ লক্ষ পাঁচশো টাকা নোট দিয়া মা যে পরিশ্রম দিছে তার ঋণ শোধ করতে পারবি না।
শুনেন, আমি এখন বিয়ে করে লাইছি, ঠিক আছে? আমার বউ এখন আমার আপন, মা বাপ ভাই বোন কিছুই না আমার কাছে, আমার বউ সব এখন।
তোর বউ সব তোর বউয়ের গর্ভে জন্ম হয়েছস, শাশুড়ির পেটে জন্ম হয়েছস। হ্যাঁ, এই শাশুড়ির পেটে জন্ম হয়েছস।
কি বলো, জামাই যা বলছে ঠিকই বলছে। আপু
তোর মতো ছেলেরা আছে না, এই সমস্ত শাশুড়িদেরকে পিপিলাইজ দিয়ে দিয়ে মাথায় তুলছে, তোর মতো স্বামীরা এই সমস্ত বউদেরকে মাথায় তুলছে। যদি তোর মতো ছেলেরা ঠিক থাকতো না, যে পৃথিবী একদিকে, আমার মা একদিকে, আমার ভাই একদিকে, আমার বোন একদিকে, এই বউ তো হাজারো পাবি, আমার মেয়ে হয়েছে কি হয়েছে, বউ কি পায়ের জুতা ছিঁড়ে যাবো ফালাই দেবো, আরেক জোড়া কিনে নিয়ে আমো। কিন্তু মা, মায়ের পেটের ভাই বোন পাবি কোনোদিন? তোর মায়েরা যদি আরেক জায়গায় বিয়ে দেয় এখন ওই ঘরে একটা সন্তান হয়, ওইটা তোর রক্ত হইব না, ওইটা আরেকজনের জন্মের হবে। আর এগুলি কি? তোর বাবার সন্তান, তোর মায়ের সন্তান, তুই একই গর্ভের থেকে জন্মগ্রহণ করছস।
বিয়াই থাকার ঝগড়া কাজিয়া করে না, যে জায়গায় আমার সন্তান আমার পরিচয় দিতে চায় না, ওই জায়গায় আপনার ঝগড়া করে কি লাভ? আমরা চলে যাই।
কষ্ট হয়, কষ্ট হয়, চস কষ্ট হয়।
ওই সে কথা বলা লাগবো না।
যেমন অবুঝ এমন নাদান এই পৃথিবীতে এখনো আছে। আরে এখন পুরা পৃথিবী এখন আপডেট হয়ে গেছে, মানুষ সচেতন হয়ে গেছে, মা কি বাপ কি ভাই কি বোন কি বুঝতে শিখতেছে।
চলো মা। ওরা।
বউ তো চলে যাবো আর একজনের হাত ধরে, মা কখনো তোরা ফালাই যাবো না, মায়ের পেটের ভাই বোন কখনো তোরা ফালাই দিব না, নিজের জীবন বিলীন করে দিব। আর সামান্য বউয়ের জন্য তোর তোর না কই শাল লড়াস্তে তুই চুপ থাক, কেন ব কেন ব।
এই লিখতে বন্ধ করো
আর বউয়ের জন্য ভাই বোনরা অস্বীকার করতেছস, নিজের মাকে অস্বীকার করতেছস। জাহান নামে জ্বলবি, জাহান নামে। আউয়াল আখেরাত কিচ্ছু পাবি না। এখনো সময় আছে, মায়ের পা ধইরা মাপসা।
জামাই, মাপটা।
আর পাও ধর, ধর, আর তোর পাও ধর, ল ধর, ধর আর পাও ধর, বোর পাও ধর, ধরে মাপ চা।
ফকিনের পা ধরবে?
এরকম আম্মা, এরকম খালাম্মা, আম্মা আমার মাফ করে দেন, খালাম্মা আমার মাফ করে দেন। না লায় কখনো খারাপ হয়েছিস, খারাপ হয়েছিস কখনো মাপ চা।
এটা কোন জামাই আচরণ? জামাই তুমি মাপ টাপ চাবা না, তুমি এখানে বসো। এ ফকিনের পা ধরে মাপ চাবো জামাই?
তোর জন্য আজকে আমার মান সম্মান সব ধুলাই মিশাইছস। তুই তো ফকির নি। এই
এই মান সম্মান করতে পাইছস, আমার তুই মান সম্মান পাইছস, আমি তোর যোগাই দিছি মান সম্মান, আমি কষ্ট করে তোর বড় করছি, লালন পালন করছি, পড়ালেখা শিখাইছি। আচ্ছা কোন জায়গায় এই জায়গায় তোর আমার কারণে তুই
ওইটা আপনার কর্তব্য ছিল, এই কারণে আপনি করছেন।
তুই একটা ফকির নি।
দেন আসলে কি আপনার মতো এরকম অনেক হতভাগা মা আছে, ওর মতো এরকম অনেক হতভাগা বোন আছে, যারা মায়ের পেটের ভাইকে ভাই দাবি করতে পারে না। এর কারণ হলো কি জানেন? তাদের স্ত্রী। তারা যেরকম স্ত্রীও পাইছে ওইরকম। তবে আমি আবার একটু ভিন্ন। আপনি এক কাজ করেন, আপনার টাকা পয়সা যা কিছু লাগে আপনি মনে করবেন যে আমি আপনার একজন ভাই, আপনি আমার বোনের মতো আর ও আমার মেয়ের মতো। আপনার যা কিছু দরকার আপনি আমাকে বলবেন, আমি দেব। আপনি না বললেও দেব।
নিজের মেয়ে দিয়ে হয় না তো আরেকটা পালকামি বানিয়ে লিতাছো।
তুমি চিন্তা করো না বৌমা, তোমার বাপের কাছে
তুমি চলে যাও এদের সাথে, এদের সাথে তুমি চলে যাও।
তোমার বাপের কাছে তো আমার টাকা পয়সা নিতে হয় নেই, আর নিতাম না ভবিষ্যতে। তারপর রাস্তা ভিক্ষা করে রাখাম, বুঝো না। আর এমন ছেলে পরিচয় আমি কোনোদিন দিব না বাচ্চা থাকতে, আর কোনোদিন তুই আমার মা বলে পরিচয় দিবি না আজকাল পরের থেকে।
শোনেন, একটা কথা শুনে যান যাওয়ার আগে, আপনি এটা নিশ্চিত থাকেন, আপনি বের হইবেন, ঘড়ি দেখা, এই যে আমার দিকে তাকান, ঠিক তিন সেকেন্ড এর মধ্যে আমি ওর বাড়ি থেকে বের করে দেবো।
বাইকটা যেন রাখা তোর রাত দেখার বিষয় না, যা দেখা গেল আমার ব্যবহার।
যান যান, লিখতে পারলাম না এখান থেকে।
যা ফকির নি।
বেড়ে বাড়িতে।
ওরা তো চলে গেছে। আপনি
তুই তুই এমনই একটা সন্তান যে নিজের মা, মায়ের পেটের বোন রে অপমান করতে পারস, অপদস্থ করতে পারস, অস্বীকার করতে পারস। দুই দিন পর আমারে, আমার মেয়েরে, আমার স্ত্রীরে যে অস্বীকার করবি না, এর কোনো নিশ্চয়তা আছে? যা বাইরা।
আব্বু তুমি তো ঠিকই বলছো, আব্বু একদম ঠিক কথা বলছে।
কি বলতেছ
আজকে তোমার যেই মা তোমার দশ মাস দশ দিন গর্ভে ধরছে, ওই মারে তুমি ত্যাগ করতে পারছো, তোমার বোন ত্যাগ করতে পারছো। দুই দিন পরে যে স্বার্থের জন্য তুমি আমারে, আমার বাবার, আমার মারে ত্যাগ করবে না, এর কি গ্যারান্টি আছে? হ্যাঁ, কোনো গ্যারান্টি নেই। তুমি আসতে পারো, তোমার মতো স্বামী আমার দরকার নেই।
আব্বা?
পাইছস হিসাব? হিসাব পাইছস? আমি গর্ব করি আমার মেয়েরে নিয়ে, আমার স্ত্রীরে নিয়ে। তোর এতক্ষণ দেখছে, বাজায় দেখছে যে আসলে তুই কি করস, ঠিক আছে? আমার স্ত্রীও তোরা পছন্দ করে না, আমার মেয়েও তোরা পছন্দ করে না। করতো যদি শত অপমান অপদস্থর পরও তুই তোর মায়ের বুকে জড়াই নিতি, তোর মায়ের পা ধরে মাপ চাইতি, তোর বোনের আদর স্নেহ করতি, স্বীকার করতি, তাহলে আমরা সবাই মেনে নিতাম। বাইরা বাইরে। শোনো, আমি তোরেও বলি, ও যদি গ্রামে যায় ওর মা ভাই বোন সবাইকে নিয়ে আসতে পারে, সবার সাথে মিলামিশা থাকতে পারে, তাহলে আমার কোনো আপত্তি নাই। আর যদি ও এগুলি না করে, ওর ফ্যামিলির অ্যাভয়েড করে, তারপর যদি তোরা সংসার করস, আমার আর কিছু বলার নাই।
না বুঝি এখানে এরকম করতে পারছো ওর মা বোনের সাথে, ওইখানে ওর সাথে সংসার করা আমার মোটেও আসে না।
ঠিক আছে, যাও, তুমি রাগ করো না, আমি ওর জন্য তোমার অনেক গালমন্দ করছি।
না ঠিক আছে, সমস্যা নাই, চল ভিতরে চল।
যাও ভিতরে যাও।